হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বরাবরের মতো কৃষি বাজারের পক্ষ থেকে আমি হারুনুর রশিদ আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে করলাগুলা, করলা বাঁকা হয়ে আছে, এগুলো থেকে কিভাবে আমাদেরকে মুক্তি পেতে হবে এবং যে বালাইনাশক ব্যবহার করতে হবে তা সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেব। এখন দেখতে পাচ্ছেন যে হলুদ একটা করলা দেখা যাচ্ছে, এই রোগটা কেন হয় এবং এই রোগটা থেকে কিভাবে আমাদেরকে মুক্তি পেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা হলুদ মাছি উঠছে, এই দেখেন অনেকগুলা করলা, ছোট ছোট করলা, এগুলা বড় হয় না এবং বাঁকা হয়ে যায়, হলুদ হয়ে যায়। এগুলা থেকে আমাদেরকে মুক্তি পেতে হলে যে বালাইনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে, এগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে তথ্য দিব। আর বাঁকা হওয়ার কিছু কারণ রয়েছে, ছোট সাদা মাছির কারণেও এগুলা হয়ে থাকে এবং বোরনের ঘাটতির কারণেও বাঁকা হয় এবং মাচার মধ্যে যদি করলা থাকে, এই মাচা থেকে করলাগুলোকে নামিয়ে দিতে হবে, না হয় আপনাকে এই করলাগুলা বাঁকা হয়ে যেতে পারে। আরেকটা কারণ হচ্ছে ফেরামন ফাঁদ ব্যবহার করতে পারেন, সেক্স ফেরামন ফাঁদ, এগুলার মাধ্যমেও আপনার সাদা মাছিগুলা দূর হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা করলার, ছোট ছোট করলা। আরেকটা করলা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে করলাগুলা দেখতে পাচ্ছেন, এগুলার থেকে রোগ মুক্ত হতে হলে আমাদেরকে যেই কীটনাশক বা ওষুধগুলো ব্যবহার করতে হবে, বোরন জাতীয় ওষুধ ব্যবহার করতে হবে যেন বাঁকানি রোগ না হয়। আর আরেকটা কাজ হচ্ছে বল্লা পোক থেকে এবং সাদামাছি থেকে মুক্তি পেতে হলে এসিফেট এবং ডাইমেথিয়েট গ্রুপের যে ওষুধগুলো রয়েছে বালাইনাশক, এগুলাকে স্প্রে করতে হবে 5 দিন পর পর। আর যদি করলা গাছ শীষ হয়ে যায় বা বাঁকা হয়ে যায়, পাতাগুলা বাঁকা হয়ে যায়, এজন্য আমাদেরকে যে ওষুধটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে স্পিনোসার্ট গ্রুপের ওষুধ। স্পিনোসার্ট গ্রুপের ওষুধটা আপনাদেরকে ব্যবহার করতে হবে 5 দিন পর পর। আর আরেকটা হচ্ছে যে হলুদ, এই গাছগুলা হলুদ হয়ে আছে, এগুলা থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে জিনেপ ব্যবহার করতে হবে, যেন এই করলা গাছগুলা হলুদ থেকে মুক্ত হয়ে এবং সবুজ আকৃতি হয়ে যায়। জিনেপ ব্যবহার করতে হবে। সবগুলো ওষুধে 5 দিন পর পর স্প্রে করবেন।